আমাদের দেশ থেকে অনেক মানুষ কাজের জন্য বিদেশ যাতায়াত করে। বর্তমানে অনেক মহিলা মানুষও বিদেশ যাচ্ছে, কিন্তু একজন মহিলা একাকী বিদেশ গমন করা জায়েজ আছে কিনা সেটা আমাদের জানা দরকার। বিদেশ কাজের উদ্দেশ্যে অথবা দূর কোনো এলাকায় পড়ালেখার উদ্দেশ্যে একাকী কোনো মহিলা যাওয়া, রাত্রি যাপন করা জায়েজ নেই, কারণ এটাই শরীয়তের মাসআলা। আর এই বিষয়ে অনেক হাদিস আছে এবং অনেক ফকিহগণ এটাকে নিষেধ করেছেন। আমি এই বিষয়ে আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাই। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন ওয়া লা ইয়াদখুলু আলাইহা রাজুলুন ইল্লা ওয়া মা'আহা মাহরামুন। অর্থাৎ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েরা মাহরাম ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে সফর করতে পারবে না, আর মাহরাম সাথে না থাকলে অন্য কোনো পুরুষের সাথে দেখাও করতে পারবে না। মাহরাম হচ্ছে যাদেরকে বিবাহ করা হারাম, তারা হচ্ছে মাহরাম। এই অনুপাতে আমাদের যে সকল বোনেরা এক শহর থেকে অন্য শহরে ভালো পড়ালেখার জন্য, উন্নত পড়ালেখার জন্য গমন করেন এবং রাত্রি যাপন করেন ছাত্রাবাসে, তাদের জন্য ওই জায়গায় সফর করা এবং রাত্রি যাপন করা হারাম। কারণ একটা ছাত্রাবাসে থাকার কারণে কারণে অকারণে বিভিন্ন সময়ে সাথী, বন্ধু, ফ্রেন্ডদের কারোর সাথে দেখা করতে হয়, কথা বলতে হয়, আর ওই সময় আপনার সাথে আপনার মাহরাম কেহ নাই। তাহলে বলেন আপনার এই উচ্চশিক্ষা ইসলাম সাপোর্ট করে কিনা? এবার আসুন, যে সকল বোনেরা বিদেশ গমন করেছিল কাজের জন্য, তাদের টাকার কি হুকুম, তাদের উপার্জনের কি হুকুম? তাদের উপার্জন হালাল হবে এবং তাদের রাত্রি যাপন এবং সফরটা হারাম হবে।